Hello friends, good evening and welcome back to my channel Misti Asmi. আমি তোমাদের মিষ্টি অশ্মি চলে এসেছি আজ আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন ঢুকছি, আর আজ এসেছি আমরা দমদমের ইন্দিরা ময়দানে, যেখানে হচ্ছে দমদম বইমেলা। তো চলো আমরা বইমেলার ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখো এখানে খুব সুন্দর করে সাজানো, আর ক্রিসমাসের টুপিগুলো যে ঝুলছে না, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো, আগের বছর কিন্তু আমরা এই দমদম বইমেলাতে এসেছিলাম, এই বছরও চলে এসেছি দমদম বইমেলাতে। তো বন্ধুরা আগের বছরের তুলনায় কিন্তু এবছর একটু ইউনিক আছে, আর ভিড়ও কিন্তু ভালো পরিমাণ হয়েছে। তো বন্ধুরা আগের বছর যখন এসেছিলাম তখন পুরোপুরি ফাঁকা ছিল, জানি না কেন, কিন্তু এবছর দেখো ভালো ভিড়। আর এখানে একটা ইউনিক জিনিস বলতে খুব ভালো লাগলো, দেখো এখানে নন্দন তৈরি করেছে ভিক্টোরিয়া, সেই সঙ্গে জ্যান্ত মানুষ দাঁড়িয়ে রয়েছে এখানে স্ট্যাচু টাইপের, যেটা আর কি প্রত্যেক প্যান্ডেলে পুজো, দুর্গা পুজো প্যান্ডেল বলো বা কালী পুজোর প্যান্ডেল বা যে কোনো থিম অনুষ্ঠানে এখন এই জিনিসগুলো করা হয়। তো তোমাদের সেরকম মানে প্রচুর ভিডিও আমি এনেছি। এই দেখো বন্ধুরা দেখতে খুব সুন্দর লাগছে, আর সত্যি মানে দারুণ দারুণ লাগছে। শুধু যে মানুষ ওখানে দাঁড়িয়ে আছে তা নয়, সেই সঙ্গে একজন রিক্সা নিয়েও দাঁড়িয়ে রয়েছে। এই দেখো বন্ধুরা, ইনিও কিন্তু জলজ্যান্ত অরিজিনাল মানুষ। তো এটাও খুবই ইউনিক লাগলো, দারুণ লাগছে দেখতে। আর বন্ধুরা সামনেও মোটামুটি ভিড় হয়েছে, তো ভালো লোকজন এসেছে। চলো ভেতর দিকে যাওয়া যাক, কি আছে সব তোমাদেরকে আমি ডিটেলসে দেখাবো। তো বন্ধুরা এখানে স্টল শুরু হয়েছে 1 নম্বর দিয়ে, আর মোটামুটি লোকজন ভালোই টুকটাক কেনাকাটা করছে, তো সেটা দেখতেই পাচ্ছি। আর এখানেও আর কি যুক্তিতর্ক মঞ্চ সৃষ্টি হয়েছে আর কি, মানে এখানে লোকজন আর কি তর্ক বিতর্ক করবে সেই নিয়েও একটা সুন্দর মঞ্চ তৈরি করেছে। আর সেই সঙ্গে সামনে হচ্ছে খুব সুন্দর অনুষ্ঠান, গান বাজছে, মানে গান শুনতে শুনতে বই দেখা অসাধারণ লাগছে। তুমি বইও দেখতে পারবে, একধারে আবার গানও শুনতে পারবে, দারুণ কিন্তু। তো চলো, আর হ্যাঁ বন্ধুরা, আমাদের যেমন আগে মাঝখানে ঘোড়ায় টানা গাড়ি ছিল, তো সেইটাই আর কি এখানে মাঝখানে করা হয়েছে ঘোড়ায় টানা গাড়ি, সেটাও খুব সুন্দর, তো সেটাও দেখাবো তোমাদের আমি। চলো আগে বইয়ের স্টলে ঢোকা যাক, আগে কি কি বই বিক্রি হচ্ছে সেগুলো দেখি। বন্ধুরা বইমেলা বলতে কিন্তু আমরা একদম মানে বাচ্চাদের বই থেকে শুরু করে বড়দের বই, যে বই বলো না কেন সেখানে কিন্তু গল্পের বই মাস্ট। আর গল্পের বই, ভূতের বই ছাড়া কিন্তু কোনো বই যেন বইমেলা দিয়ে সম্পূর্ণ হয় না। তো বইমেলা আসার এই একটা আমার উদ্দেশ্য হচ্ছে এখানে বিভিন্ন ধরনের অজানা বই দেখতে পাওয়া যায়। আমার কিন্তু বইমেলায় ঘুরতে খুব ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করো। এই দেখো বন্ধুরা, এখানে লিটল ম্যাগাজিন থেকে শুরু করে প্রচুর বুকস রয়েছে, বাচ্চাদের ছোটো ছোটো রামায়ণ রয়েছে, তো যেগুলো সবই রয়েছে। এই দেখো কালার বুকস রয়েছে, যেগুলো আর কি বাচ্চারা কালার করতে পারবে। তো এর আগের বারে যখন বুক ফেয়ারে গেছিলাম আমি করুণাময়ীর বুক ফেয়ারে, সেখান থেকে বাচ্চাদের জন্য দুটো কালার বুক নিয়ে গিয়েছিলাম। কিন্তু এবারে আর এই বুক ফেয়ার দিয়ে সেরকম কিছু নেবো না, কারণ ও এখনও ওগুলো শেষ করে উঠতে পারিনি। তো যাই হোক চলো এবার বাইরে বেরিয়ে গেছি, এবার অন্য একটা বুক স্টলে যাবো। তো বন্ধুরা তোমাদের কার কার ভালো লাগে বইমেলাতে যেতে অবশ্যই জানিও। আর এই যেহেতু বইমেলা ছোটো ছোটো বাচ্চাদেরও নিয়ে এসে আসা যায় এবং সেখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, তো সেখানে আসাই যায়, কি বলো। আর এই দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে, বিভিন্ন ধরনের বুকস এখানে বিক্রি হচ্ছে, অজানা তথ্য, তো অনেক ধরনের, আমার খুবই ভালো লাগলো। কতগুলো বই আমি তুললাম, তুলে দেখলামও। আর এখানে শুভজিতের নন্টে ফন্টে বইটা খুব ভালো লেগেছে, ওর ফেভারিট কার্টুন ক্যারেক্টার মনে হয় নন্টে ফন্টে ছিল সেই জন্য। তো যাই হোক চলো, তোমাদের কার কার বইমেলাতে আসতে খুব ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার তো বিশেষ করে বন্ধুরা পার্সোনালি খুবই ভালো লাগে। আর এই দেখো বন্ধুরা, এখানে প্রচুর গল্পের বই রয়েছে, প্রচুর গল্পের বুকস এখানে বিক্রি হচ্ছে। তো চলো এবার অন্য কাউন্টারে আমরা যাই, অন্য জায়গায় কি বিক্রি হচ্ছে সেটাও এবার দেখতে হবে। তো চলো। তো এই দেখো বন্ধুরা, এখানে আর কি প্রোগ্রাম হবে এবং সেই জন্য বসার জন্য আর কি প্রচুর সিটের ব্যবস্থা করেছে এখানে, যাতে এখানে লোকেরা বসে এই অনুষ্ঠানগুলো দেখতে পারে। আর খুব সুন্দর করে গান বাজছে, যারা গাইছে তারা মোটামুটি ভালোই গাইছে, মানে মানুষকে একটা মনোরঞ্জন দেওয়ার মতো গাইছে। তো চলো তোমাদেরও এক ঝলক সেই গান শুনিয়ে দিই। আর হ্যাঁ বন্ধুরা, যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর হ্যাঁ, নতুন হলে কিন্তু অবশ্যই বেল আইকনটা ক্লিক করে দিতে হবে, কি তাই তো? তো চলো তোমাদের পুরোটা ঘুরে দেখাই, আর তোমরাও একটু এনজয় করতে থাকো এখানে কি গান গাইছে। তো চলো।
ঝলক ঝলক ময়না ঝলক ঝলক জলে রে, পিছন পানে চাইয়া রে, ধুপুক ধুপুক করে রে, তরলা দিয়ে তলায় চল ও ও ও ও
চলো ওটাই চলো, ভিডিও করি।
আপনাদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা। আমাদের পরবর্তী শিল্পী আমি মঞ্চে ডেকে নেব।
ঘোড়াগুলো অরিজিনাল হচ্ছে দমদম বইমেলাতে। আর এই দেখো এখানে কিন্তু ঘোড়াগুলো নড়ছে, অরিজিনাল ঘোড়া, ঘোড়ায় টানা ট্রাম গাড়ি করেছে এখানে, খুব সুন্দর।
এই দমদম বইমেলা 2023 এই সদস্য দল আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা। আমাদের মেলার মুখ্য আকর্ষণ দেবাশিস বন্দ্যোপাধ্যায়।
আর সে সঙ্গে প্রোগ্রাম হচ্ছে, প্রচুর লোক দেখছে, আর ভালো ভিড়ও হয়েছে। এখানে গানের পসরাও বসেছে, খুবই সুন্দর। বিভিন্ন জায়গায় অ্যাক্টিভিটি হচ্ছে বিভিন্ন রকম, খুবই সুন্দর।
বাবিতের জন্ম, গোবিন্দের জন্ম
চোখগুলো ঘোড়ার বন্ধ করা থাকে, তোমরা তো জানোই, দেখো চোখ বন্ধ।
পঞ্চাশের গল্প।
তো যাই হোক চলো বন্ধুরা, আর দমদম বইমেলা মোটামুটি ঘোরা কমপ্লিট। আর হ্যাঁ, মাঠটা যেহেতু ছোটো ইন্দিরা ময়দান, তাই ছোটোর মধ্যেই আর কি মেলাটা হচ্ছে। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, আমার কিন্তু মেলাটা ঘুরে দারুণ লাগলো, সত্যি খুব সুন্দর। আর চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে নতুন ভিডিওতে দেখা হবে নতুন কোনো মেলার সন্ধান নিয়ে। তো চলো টাটা।